আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রাইস পেপারের দিয়ে বানানো রোল রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই রোল রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখে দেই। রাইস পেপার দিয়ে রোল বানানোর জন্য এখানে আমি রাইস পেপারের শিটটা নিয়েছি, যেটা রাইস বার্মিস নুডলস, এবং এখানে কিছু বড় চিংড়ি মাছ নিয়েছি এগারো পিস, আর এখানে সালাদ পাতা, গাজর এবং শসা আছে, আর স্বাদ মতো লবণ। এখন চলুন কিভাবে প্রথমে আমি নুডলসটা সিদ্ধ করে নেব এবং চিংড়ি মাছটা। ছিল একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে গরম পানি বসিয়ে দিয়েছি, আর পানিটা গরম হয়ে গেছে। এখন আমি রাইস যে নুডলসটা নিয়েছি সেটা সিদ্ধ করে নেব। নুডলসগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এটাতে দুশো গ্রাম নুডলস আছে। এটাতে দিয়ে দিচ্ছি জাস্ট অল্প একটু লবণ। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি একটা ক্যালেন্ডারের মধ্যে তুলে, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব এবং সেম পানির মধ্যে আমি চিংড়ি মাছগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। রাইস পেপারে এখানে তিন কালারের শিট আছে, ইয়েলো, হলুদ যেটা, আর আছে হোয়াইট কালারের শিট, হোয়াইট কালার, তারপর পিঙ্ক কালারের, তিন কালারের শিট দিয়ে আজকের আমি এই রাইস পেপারের রোলটা বানিয়ে নেব। একটা প্লেটে গরম পানি নিয়ে নিয়েছি। প্রথমে আমি শিটটা গরম পানির মধ্যে একটু ভিজিয়ে নিচ্ছি।
তো সিদ্ধ ভিজানো হয়ে গেছে। তারপর আমি এটার উপরে লেটুসটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গাজর, শসা। দেওয়াটার পরে দিয়ে দিচ্ছি যে নুডলসটা সিদ্ধ করে নিয়েছিলাম, নুডলসটা দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তারপর এখানে যে চিংড়ি মাছটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পিঙ্ক কালারে আরেকটার মধ্যে শসা, গাজর, সালাদ পাতা এবং চিংড়ি মাছটা, নুডলসটা দিয়ে দেব। একদম সামনে দিয়ে দেবো চিংড়ি মাছটা। সেমভাবে ফোল্ড করে নিচ্ছি। সেমভাবে সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। পেপার দিয়ে বানানো রাইস পেপারের রোল রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই রোল রেসিপি। আর এই রাইস পেপারের রোলটা যেটা চিকেন ডাম্পলিংয়ের সসের সাথে খেতে খুবই মজাদার হয়। আর এই সসের রেসিপিটা আর একদিন আপনাদেরকে শেয়ার করব। এখানে একটা রোল কেটে নিয়েছি, দেখুন খুবই সুন্দর, ভিতরে নুডলস, গাজর, শসা, লোটাস পাতা, চিংড়ি মাছ সব কিছু দেখা যাচ্ছে। আর এই রমজানের ইফতারে আপনারা এই রোল রেসিপিটা বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন। একটা রোল হাতের মধ্যে নিয়ে নিয়েছি এবং সসটা লাগিয়ে আপনাদেরকে খেয়ে দেখে দিচ্ছি কেমন। খুবই মজাদার এবং ইয়ামি হয়েছে আজকের এই রাইস পেপারের রোল রেসিপিটা।
আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রোলের রেসিপি আছে, যেটা পান্তারাস roll, spring roll, samosa, vegetable roll, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন, কিংবা ইফতারের আরও বিভিন্ন ধরনের রেসিপি আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।